আমরা বলি শাহেদান মানে হাজিরান, হাজির নাজির, ডাইরেক্ট। আর আমাদের মুখালিফিন, ওদের নাম ধরলাম না, দুশ্মনের রসুল বলে নবী সাক্ষী। এই জায়গায় অর্থ করে যায় কি নবী সাক্ষী। এখন সাক্ষী কারে কয় একটু দেখেন, আমরা হাজির নাজির বললে বোঝে না, এবার সাক্ষী কারে বলে ভালো করে খেয়াল করবেন। এই সেলিম ভাই আর আজগর দুইজনে ভীষণ মারামারি লাগছে। কি লাগছে? কথা কইেন, কি লাগছে? মারামারি লাগছে। এমন মারামারি, এই দুজন মারামারি লেগে কোর্টে বিচার দিছে। এই হলো কোর্ট। কোর্টে কি দিছে? ইনি বাদী, ইনি বিবাদী। অর্থাৎ ইনি মামলা দায়ের করছেন যে আমার মারছে, দাঁত ভেঙে ফেলছে আজগরে। সাক্ষী কেনা? এক নম্বর আমানত। কয় নম্বর সাক্ষী? আর দুই নম্বরে আবিদ, আর তিন নম্বরে হ্যাঁ ইমন। এই তিনটা সাক্ষী। সাক্ষী কয়জন? আসামি, বাদী, বিচারক আর সাক্ষী তিনজন। এখন কোর্টের মধ্যে বিচার বসছে, এজলাস, কোর্টের মধ্যে আদালতে বিচার বসছে, বিচার শুরু হয়ে গেছে। এখন বিচারক বলতেছেন যে এই যা এজাহারের মধ্যে অর্থাৎ মামলার মধ্যে যা লেখা তাতে আমি দেখলাম আজগর বিবাদী বাদী সেলিমকে মেরে রক্তাক্ত করেছে, ইনজুরি করেছে, তাকে হাত পা ভেঙে দিয়েছে ইত্যাদি, খুব মারছে। এ ব্যাপারে সাক্ষী এক নম্বর সাক্ষী আমানতকে আমি বলবো, আদালত বলতেছে, আদালত মানে মাওলানা বোরহান হুজুর, আদালত বলতেছে যে আমি এক নম্বর সাক্ষী আমানতের কাছে জানতে চাই যে আমানত আপনি বলুন যে কি দেখেছেন, আসলে কি আজগর সেলিমকে মারছে কিনা। কথা বুঝতে পারছেন? ক্লিয়ার কথা না উল্টা পাল্টা? আচ্ছা, এখন আমানত বলতেছে মাননীয় আদালত, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এটা আদালতের ডায়লগ, জানেননি? আচ্ছা, এখন আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়া আমানত সাক্ষী দিচ্ছে যে মাননীয় আদালত, যে সময় মারামারি ঘটে ওই সময় আমি ঘুমে স্বপ্নে দেখেছিলাম, ঘুমের স্বপ্নে দেখেছিলাম সেলিমকে আজগর মার দিয়েছে, এটা আমি ঘুমের স্বপ্নে দেখেছি। কিসে বলেন না? ঘুমে। এখন বলেন, এক নম্বর সাক্ষী বলতেছে আমি ঘুমে স্বপ্ন দেখছি যে সেলিমকে মারছে আজগরে। আচ্ছা, এই কথা কি আদালত গ্রহণ করবে? এই সাক্ষী কি গ্রহণযোগ্য? এখন আদালত কি বলতে চাচ্ছেন, সাক্ষী গ্রহণযোগ্য না? সাক্ষী দুনিয়ার আইনেও না, ইসলামী আইনেও, মুসলিম ল এটাকে অ্যাকসেপ্ট করে না, দুনিয়ার আইনও অ্যাকসেপ্ট করে না। ঘুমাইয়া স্বপ্ন দেখার সাক্ষী চলে না, স্বপ্ন দেখার সাক্ষী, বুঝছেন তো কথা? এখন আদালত বলতেছে এক নম্বর সাক্ষী আমানতের, আমানত সাহেব যে সাক্ষ্য দিয়েছেন তা আদালতে গ্রহণযোগ্য নয়, ওনার সাক্ষ্য বাতিল। এই বাতিল, যাও। সাক্ষী কি কথা বুঝছেন তো আমার? কেমনে সাক্ষ্য দিছে? কথা কয় না, কেমনে? ঘুমে সাক্ষ্য দিছে, তো ঘুমের সাক্ষ্য চলবে না। নাম্বার দুই, আবিদ আদালত বলতেছে দ্বিতীয় সাক্ষী, দুই নম্বর সাক্ষী মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আবিদ, আপনার কাছে জানতে চাই যে আজগরকে, আজগর সেলিমকে যে মেরেছে এ ব্যাপারে আপনি কতদূর শুনেছেন বা দেখেছেন, আপনি বলেন। তখন দুই নম্বর সাক্ষী আবিদ বলতেছে, মাননীয় আদালত, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি যখন আজগর সেলিমকে মারে ওই সময় আমি খুলনায় ছিলাম। কোথায় ছিলাম? খুলনায় ছিলাম। আমাকে টেলিফোনে বিষয়টা জানানো হয়েছে, আমি ওখান থেকে শুনেছি। এখন বলুন, আদালত কি খুলনায় থেকে শোনা সাক্ষীকে গ্রহণ করবে? কথা বলেন। সাক্ষী খুলনায় টেলিফোনে বা কোনো মাধ্যমে জানছে, কেউ কেউ না তারে কানে দিছে, এই সাক্ষী কি গ্রহণযোগ্য? তাহলে কি হবে? আদালত কি বলবে যে দুই নম্বর সাক্ষী গ্রহণযোগ্য না, কারণ দূর থেকে কারো মুখে শোনা সাক্ষী গ্রহণযোগ্য। আবিদ বাতিল। আবিদ কি? এখন কে আছে? ইমন আছে। কয় নম্বর সাক্ষী? তিন নম্বর। এই জায়গায় একটু বলে নেই, মিসবাহুল লুগাত বলে একটা ডিকশনারির কিতাব আছে আমার কাছে, যার মধ্যে পঞ্চাশ হাজার শব্দার্থ আছে। তো এই ডিকশনারির কিতাবের মধ্যে আছে হাজির শব্দের অর্থ, শাহিদ শব্দের অর্থ হলো মুআয়্যানা করনা, ইতলা পানা, হাজির হোনা।
মুআয়ানা করনা, ইতলা ফানা, হাজির হোনা, এক কথায় কি এবার বলছি শোনেন। তিন নম্বর সাক্ষীকে আদালত বলছে, হে তিন নম্বর সাক্ষী, তৃতীয় সাক্ষী মোহাম্মদ ইমন, আপনাকে বলছি আজগর সেলিমকে মেরেছে, এ ব্যাপারে আপনি কতটুক দেখেছেন? তখন আজগর যে সেলিমকে মেরেছে তিন নম্বর সাক্ষী বলতেছে, মাননীয় আদালত, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি, আমার স্ত্রী আমাকে কেরোসিন কেনার জন্য বাজারে পাঠালো, আমি কেরোসিনের বোতল নিয়ে বাজারের দিকে যেতে যাচ্ছি, যাওয়ার সময় রাস্তায় দেখি হঠাৎ করে আমার চোখের সামনে আজগর সেলিমকে ধরে উত্তম মাধ্যম মার দিল। আমি ঠেকাতে যেয়ে আমি নিজে ব্যথা পেয়েছি, এই অবস্থা হয়েছে, আমি চোখে দেখেছি। আদালত কি এটার উপর বিচার করবে না? তাহলে সাক্ষী আগের দুইটা ঠিক আছে? আগের দুইটা কি? ঘুমে স্বপ্ন দেখলে, দূরের থেকে শুনলে, সশরীরে স্বস্থানে সরে জমিনে থেকে সাক্ষী দিলে সেটা সেটা কি কথা কয়? বোঝেন নাই আপনারা? এই বাস্তবে মানুষ তুলে দেখাইলাম, এরপরে বোঝেন নাই? তাহলে তার সাক্ষী গ্রহণযোগ্য যে সরে জমিনে থেকে স্বজ্ঞানে থেকে, আরেক দিক চাইয়া থাকলে হবে না, আবার একবারে সরাসরি দেখতে হবে। স্বজ্ঞানে হাজির নাজির থেকে, স্বজ্ঞানে উপস্থিত থেকে যেই ব্যক্তি বাস্তব বিষয়টা দেখে তাকে কি বলে? বলেন কি? আদালত বলবে যে হ্যাঁ, তৃতীয় নম্বর সাক্ষী আপনার সাক্ষ্য গ্রহণযোগ্য, আপনার সাক্ষ্যের ভিত্তিতে আমরা আদালত বিচার করব। ঠিক কিনা বলেন? এখন কথা বলুন, যারা বলে আমার রহমতের নবীর ব্যাপারে উনি সাক্ষী, তাদেরকে বলে দিবেন যেই যিনি সাক্ষী তিনি উপস্থিত ফিল্ডে না থাকলে সাক্ষ্য দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যে উম্মতের কি হচ্ছে কি হবে আল্লাহর আদালতে আমার নূরের নবী দেখে দেখে সাক্ষ্য দিবেন, ঠিক কিনা?